আসসালামু আলাইকুম। আজ রবিবার 13 এপ্রিল 2025। ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানের মধ্যস্থতায় ইরান ও যুক্তরাষ্ট্রের ফলপ্রসূ আলোচনা, আগামী সপ্তাহে ফের বৈঠক। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটির বিস্তার, পেশির জোর বাড়ছে ইসরায়েলের। স্ত্রীর সঙ্গে পরকীয়া সন্দেহ, অভিযুক্তকে কুপিয়ে হত্যা করল ওমান প্রবাসী। খরা কাটিয়ে ফের ঊর্ধ্বমুখী রেমিটেন্স প্রবাহ, 12 দিনে প্রবাসীরা পাঠিয়েছেন 105 কোটি ডলার। জনশক্তি রপ্তানির গন্তব্য নেমেছে 5 দেশে, নতুন বাজার তৈরির তাগিদ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
কঠোর নিষেধাজ্ঞা আর সোজাসাপটা যুদ্ধের হুমকি দিয়েও যা করা যায়নি তা করে দেখিয়েছে ওমান। সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধ এড়াতে বড় ভূমিকা রেখে চলেছে দেশটি। গতকাল মাস্কাটে 2018 সালের পর ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সবচেয়ে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে সফলভাবে। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি এই পরোক্ষ আলোচনার মধ্যস্থতা করেছেন। পরে দুই পক্ষই আগামী সপ্তাহে দ্বিতীয় দফা আলোচনার সম্মতি জানিয়ে প্রাথমিক আলোচনার ইতি টানে।
আন্তর্জাতিক রাজনীতিতে বা মুসলিম বিশ্বের নিরপেক্ষ মধ্যস্থতাকারী হিসেবে নতুনভাবে পরিচিতি পেয়েছে ওমান। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রথম দফার পরোক্ষ আলোচনা এবং এর সফলতার সম্পূর্ণ ক্রেডিট দেয়া হচ্ছে উপসাগরীয় এই শান্তিপূর্ণ দেশটিকে। গতকাল শনিবার ওমানের রাজধানী মাস্কাটে আয়োজিত চিরবৈরী দুই দেশের আলোচনা চালিয়ে নেওয়ার মূল দায়িত্বে ছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি। আলোচনা চলে 2.5 ঘণ্টার বেশি সময় ধরে। বৈঠক শেষে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রধান আলোচকরা ওমানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সংক্ষিপ্ত বৈঠক করেন এবং তারপর স্থান ত্যাগ করেন। ওমানের তরফ থেকে জানানো হয়েছে, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রথম দফার পরোক্ষ আলোচনা বেশ বন্ধুত্বপূর্ণ ও গঠনমূলক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। আলোচনার লক্ষ্য ছিল একটি ন্যায়সঙ্গত ও বাধ্যতামূলক চুক্তির পথে অগ্রসর হওয়া। বদর আল বুসাইদি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানান, আলোচনার মূল বিষয় ছিল ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি ও তেহরানের উপর আরোপিত অবৈধ নিষেধাজ্ঞা প্রত্যাহার করা। আলোচনার মাধ্যমে এমন একটি চুক্তির পথ খুঁজে পাওয়ার চেষ্টা চলছে যা আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি, নিরাপত্তা এবং স্থিতিশীলতা অর্জনে সহায়ক হবে। তিনি আরও বলেন, ওমান এই প্রচেষ্টায় তার ভূমিকা অব্যাহত রাখবে এবং যে কোনো গঠনমূলক প্রক্রিয়ায় অবদান রাখতে প্রস্তুত আছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
গত কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে প্রায় এক ডজনের বেশি দেশে সামরিক ঘাঁটি গড়ে তুলেছে যুক্তরাষ্ট্র। এই সামরিক জোর প্রদর্শনের উদ্দেশ্য কতটা ইরানের বিরুদ্ধে প্রতিরোধ আর কতটা ইসরায়েলের জন্য প্রতিরক্ষা তা নিয়েও প্রশ্ন আছে। এসব সামরিক স্থাপনার মধ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি আল উদেইদ বিমান ঘাঁটি অবস্থিত কাতারে। 1996 সালে প্রতিষ্ঠিত এই ঘাঁটিতে রয়েছে হাজার হাজার মার্কিন সেনা এবং বহু যুদ্ধ বিমান। এটি যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য ভিত্তিক বিমান অভিযানের প্রধান কেন্দ্র। বাহরাইনে রয়েছে দুটি বিমান ঘাঁটি ও একটি বৃহৎ নৌঘাঁটি, যা পারস্য উপসাগরের নৌপথে নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর কুয়েতে একটি বিমান ঘাঁটি এবং দুটি সেনা ঘাঁটিও রয়েছে। ইরাক যুদ্ধের সময় কুয়েত ছিল যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান লজিস্টিক কেন্দ্র। এছাড়া মার্কিনীদের একটি বিমান ঘাঁটি ও দুটি নৌঘাঁটি রয়েছে আমিরাতেও। হরমুজ প্রণালীর নিরাপত্তা নিশ্চিত করার নামে এই ঘাঁটি স্থাপন করেছে তারা। সৌদি আরবে যুক্তরাষ্ট্রের তিনটি বিমান ঘাঁটি, দুটি নৌঘাঁটি এবং একটি সেনা ঘাঁটিও রয়েছে। ইরান বিরোধী কৌশলে এই ঘাঁটিগুলোর কৌশলগত গুরুত্বপূর্ণ। ইরান বিরোধী কৌশলে এই ঘাঁটিগুলোর কৌশলগত গুরুত্ব বিবেচনা করা হয়। আর ওমানে আছে চারটি বিমান ঘাঁটি এবং একটি নৌঘাঁটি। এসব ঘাঁটি ইরান সীমান্তের একেবারে কাছেই অবস্থিত। এসবের পাশাপাশি ইরাকে বর্তমানে প্রায় 2500 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। সিরিয়াতে রয়েছে প্রায় 2000 সেনা। এসব স্থাপনা ইরান ও রাশিয়ার প্রভাব মোকাবেলায় ব্যবহৃত হচ্ছে বলেও সাম্প্রতিক সময়ে বিশেষভাবে আলোচিত হচ্ছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
কচুয়ায় হকার ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা, আটক ৩।
স্ত্রীর সঙ্গে পরকীয়ায় জড়িত দাবি করে নুরুল হক নামের এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে এক ওমান প্রবাসীর বিরুদ্ধে। শনিবার রাতে চাঁদপুরের কচুয়ায় পরকীয়া সংক্রান্ত বিরোধের জেরে এ ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। স্থানীয় সূত্র জানায়, পরকীয়া সংক্রান্ত বিরোধের জেরে একই গ্রামের ওমান প্রবাসী শুক্কুর আলীর সঙ্গে নুরুল হকের দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। শনিবার রাতে এলাকার জাহাঙ্গীর ও জালাল কৌশলে নুরুল হককে বাড়ি থেকে ডেকে নেন। এরপর শুক্কুর আলী ধারালো অস্ত্র দিয়ে নুরুল হকের শরীরে একাধিক কোপ দিলে তিনি গুরুতর আহত হন। তার চিৎকারে পরিবারের সদস্য ও এলাকাবাসী ছুটে এসে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করলেও ঘটনাস্থলে তিনি মারা যান। নিহতের স্ত্রীর দাবি, পূর্ব পরিকল্পিতভাবে এ হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। শুক্কুর আলীর সঙ্গে দীর্ঘদিনের শত্রুতার জেরে তিনি এ ঘটনা ঘটিয়েছে। এ সময় স্বজনরা দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছে। চাঁদপুরের অতিরিক্ত পুলিশ সুপার লুৎফর রহমান বলেন, প্রাথমিকভাবে জানা গেছে, ওমান প্রবাসী শুক্কুর আলীর একাধিক বিয়ে হয়েছে। ধারণা করা হচ্ছে নিহত নুরুল হক তার প্রথম স্ত্রীর সঙ্গে পরকীয়ায় জড়িত। এই সন্দেহ থেকে তিনি এই হত্যাকাণ্ড ঘটিয়ে গা ঢাকা দেন। তাকে আটকের চেষ্টা চলছে বলেও জানিয়েছে পুলিশ।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
চলতি মাসের শুরুর দিকে প্রবাসী আয় কমলেও সব মিলিয়ে প্রথম ১২ দিনে দেশে এসেছে ১০৫ কোটি ২৩ লাখ মার্কিন ডলার রেমিটেন্স, দেশীয় মুদ্রায় যার পরিমাণ ১২,৮৩৮ কোটি ৬ লাখ টাকা। এ হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে ৮ কোটি ৭৭ লাখ ডলার রেমিটেন্স। রবিবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, এপ্রিলের প্রথম ১২ দিনে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৩৯ কোটি ৬৮ লাখ ৪০ হাজার ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে ৬ কোটি ২৮ লাখ ৮০ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে ৫৯ কোটি ৩ লাখ ৪০ হাজার ডলার, বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ২৩ লাখ ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংক আরও জানায়, ৬ থেকে ১২ এপ্রিল দেশে এসেছে ৯৩ কোটি ৩১ লাখ ৮০ হাজার ডলার রেমিটেন্স। আর এপ্রিলের প্রথম ৫ দিনে দেশে এসেছিল ১১ কোটি ৯১ লাখ ৯০ হাজার ডলার। গত মার্চে দেশে এসেছে ৩২৮ কোটি ৯৯ লাখ ৮০ হাজার মার্কিন ডলার, যা দেশের ইতিহাসে যে কোনো এক মাসের সর্বোচ্চ। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ৪০,১৩৮ কোটি টাকা। বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম বড় খাত জনশক্তি রপ্তানির বাজার সীমিত হয়ে গেছে। গত বছর অভিবাসী কর্মী হিসেবে পাড়ি দেওয়া ১০ লাখের বেশি বাংলাদেশের মধ্যে ৯০%ই গেছেন মাত্র ৫টি দেশে। বিশেষজ্ঞরা বলছেন, গুটি কয়েক দেশ নির্ভর শ্রমবাজার দেশে অর্থনীতির জন্য বড় ঝুঁকি তৈরি করছে। এর মধ্যে কোনো একটি দেশ অভিবাসন নীতি পরিবর্তন করলে বা বাংলাদেশিদের জন্য শ্রমবাজার বন্ধ করে দিলে দেশের জনশক্তি রপ্তানি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। বিএমইটির তথ্য বলছে, ২০২৪ সালে সংস্থাটির ছাড়পত্র নিয়ে ১০,১১,৮৬৯ জন কর্মী কাজের জন্য বিশ্বের বিভিন্ন দেশে গেছেন। তাদের মধ্যে ৯,০০,৬৬২ জনই গেছেন সৌদি আরব, মালয়েশিয়া, কাতার, সিঙ্গাপুর ও সংযুক্ত আরব আমিরাতে, যা গত বছর মোট জনশক্তি রপ্তানির ৮৯%। অর্থাৎ জনশক্তি রপ্তানি নির্ভরশীল হয়ে পড়েছে এই ৫ দেশের উপর। রিক্রুটিং এজেন্সিগুলো বলছে, বিশ্বকাপ পরবর্তী অবকাঠামোগত প্রকল্প কমে যাওয়ায় কাতারের নির্মাণ খাতে নিয়োগ কমেছে। পাশাপাশি গত এক বছরে মালয়েশিয়া, ইউএই এবং ওমান তাদের শ্রমবাজার বন্ধ করে দিয়েছে। কুয়েতও বাংলাদেশি কর্মী নিয়োগ কমিয়েছে। এ অবস্থায় অভিবাসন খাতের পতন ঠেকাতে প্রচলিত বাজার পুনরুদ্ধারের পাশাপাশি নতুন বাজার সৃষ্টির দিকে সরকারের নজর বাড়ানোর পরামর্শ দিয়েছেন খাত সংশ্লিষ্টরা।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের মধ্যস্থতায় ইরান ও যুক্তরাষ্ট্রের ফলপ্রসূ আলোচনা, আগামী সপ্তাহে ফের বৈঠক। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটির বিস্তার, পেশির জোর বাড়ছে ইসরায়েলের। স্ত্রীর সঙ্গে পরকীয়া সন্দেহ, অভিযুক্তকে কুপিয়ে হত্যা করল ওমান প্রবাসী। খরা কাটিয়ে ফের ঊর্ধ্বমুখী রেমিটেন্স প্রবাহ, ১২ দিনে প্রবাসীরা পাঠিয়েছেন ১০৫ কোটি ডলার। জনশক্তি রপ্তানির গন্তব্য নেমেছে ৫ দেশে, নতুন বাজার তৈরির তাগিদ। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জারিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।